Hey guys, welcome back to my channel Ruma vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক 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 ভালো আছি। এই যে আমি এখন ফ্রেশ হয়ে গেছি। আর আমাদের মানে আমাদের বাড়ির পাশে একজনের বাড়িতে পাখি ছিল, ঠিক আছে, ওরা যত্ন করতে পারছিল না বলে আমাদের দিয়ে দিয়েছে। আর আমাদের আগেও অনেক পাখি ছিল, টিয়া পাখি ছিল, বর্দি পাখি ছিল, শালিক পাখি ছিল, অনেক পাখি ছিল। তখন তো আমি ইউটিউব ভিডিও করতাম না, ওই জন্য কখনো তোমাদের সঙ্গে দেখাতে পারিনি। তবে আমার সেই টিকটক যখন ছিল তখন আমি ওর ওর মধ্যে ছেড়েছিলাম, বাট টিকটকটা যখন ব্র্যান্ড হয়ে গেল তখন কি সব ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, আর আমি ভিডিওগুলো সেভও করতে পারিনি। এই যে মা পাখিগুলো মানে পাখিগুলোকেও তুমি নিয়ে এসছো না দিয়ে গেছে?
নিয়ে এসছি।
ও মাকে ডেকেছিল, মাকে ডেকেছিল, মা গেছিল, মা গিয়ে পাখিগুলোকে নিয়ে এসছে। আর দেখো পাখিগুলো কত সুন্দর, বর্দি পাখি আমাদের ছিল জানো তো।
সরো, তুমি সরো, ভয় পাচ্ছ তো।
ওরা ভীষণ ক্যাচর ম্যাচর করতো বলে আমি বিক্রি করে দিয়েছিলাম ধরে।
ও বাবা,
এই যে একজন বাইরে আছে আর একজন ভিতরে আছে। আর ও দেখো কফি, সেই তখন দেখো ওদের পিছনে পড়ে রয়েছে। মা বাটি করে জল দিল, ওদের খাবার খেতে দিল, আর এখন লাঠিটা বেঁধে দিচ্ছে যাতে ওরা দাঁড়াতে পারে। আর ও দেখো সমানে, দেখো ও সমানে ওদের পেছনে পড়ে আছে।
ছুরি নিয়ে আয় তো, একটা ছুরি, এটা কেটে দি, একটা ছুরি নিয়ে আয়।
হুম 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 দাঁড়াও দাঁড়াও আসছে। তো ওই এটা দিয়ে বেঁধেছে বলে ওটা কাটবে বলে ছুরি মা চাইলো, দাঁড়াও দিচ্ছি। এই যে ছুরি,
না রাখ,
ছুরিও হাত দিয়ে নিতে নেই,
ঝগড়া হবে
হুম লঙ্কা হাত দিয়ে নিতে নেই, ছুরি হাত দিয়ে নিতে নেই।
যে ও ঘরে রেখে দিয়ে যা, ওই ঘরে
হুম তো বন্ধুরা আমি পাখি নেব নেব করে অনেক দিন ধরে করছিলাম, কারণ
খাটের খাটের তলায় দিয়ে দরজাটা দিয়ে আয়।
হ্যাঁ তো পাখি নেব নেব করছিলাম অনেক দিন ধরেই, অনেক দিন ধরে।
যা যা যা, ও আবার ভিতরে ঢুকবে, যা
আমার টিয়া পাখিটা তো আমার টিয়া পাখিটা তো মারা গেছে, পিকু, ও অনেক দিন আগেই মারা গেছিলো।
যা যা, চলে এসো, ভয় পাচ্ছে
ওই যে টিয়া পাখি নেব নেব করে আর নেওয়া হয়নি কখনো, বাট খাঁচাটা পড়ে রয়েছে।
বাবা, ভয় পাচ্ছে তো।
যতবারই ভেবেছি যে টিয়া পাখিটা নেব, যাই না কেন ততবারই এক একটা বিপদ চলে এসেছে, ওই জন্য টিয়া পাখিও নিতে পারিনি।
আমার খুব ইচ্ছে যে টিয়া পাখি নেবো, নয় কাকাতুয়া নেবো। জানি কাকাতুয়ার দাম অনেক বেশি, কিনতে পারবো না, টিয়া পাখিটাই নিয়ে আসবো। ওই যে খাঁচাটা পড়ে রয়েছে, দাঁড়াও তোমাদেরকে একটু খাঁচাটা একটা সময় দেখাবো যে খাঁচাটা পড়ে রয়েছে আমাদের। আর মা সবসময় বলে যে শূন্য খাঁচা রাখতে নেই। এই যে ওদের এখন জল ফল দিয়ে এখন ওই ঘরে দিয়ে আসছে মা। টাটা তোদের কেচুনিয়া মুনিয়া। মা এখন ওই ঘরে গিয়ে পাখিটা দিয়ে আসলো, মানে দিয়ে আসতে গেছে। আর ওরা দুজন কিরম দেখছে দেখো, দৌড়াদৌড়ি করছে ঘরের মধ্যে।
না না, সে রাস্তার ওপরে।
আমি একটু এই ঘরে এসে তোমাদেরকে পাখিগুলোকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর কালার, ঠিক এই কালারেরই আমাদের ঘরে পাখি ছিল। এই ব্লু কালার ছিল আর গ্রিন কালার ছিল, ওটাতে ইয়েলো কালার টাইপসের। আর এই যে ওদের জায়গা, ওদের জায়গা এখনও সেট করতে হবে। মা জল দিয়েছে, পেপার পেতে রেখে দিয়েছে, আর বাটিতে খেতেও দিয়ে দিয়েছে। কালারগুলো দেখো বন্ধুরা কত সুন্দর। চলো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কারা কারা পাখি ভালোবাসো সবাই কমেন্ট সেকশানে বলে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।